তালের সিজনে এই রকম তালের বড়া যদি না খাওয়া হয়ে থাকে একবারও, তাহলে কিন্তু পুরোই আফসোস থেকে যাবে। আর বড়াগুলো হয় কিন্তু একদমই ভিতর থেকে নরম আর বাইরে থেকে মচমচে। সামনে কিন্তু জন্মাষ্টমী চলে আসছে, আর জন্মাষ্টমীর দিনকে গোপালকেও এই বড়া বানিয়ে দিতে পারবে। সবার প্রথমে আমি একটা বাটিতে অল্প একটুখানি সুজি নিয়ে নিয়েছি, আর এই সুজির মধ্যে কিছুটা গরম জল দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর সুজিটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে করে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর এই দিকে ব্যাটারটা বানাবার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় বাটি। এর মধ্যে প্রথমে দিয়ে দেব তালের পাল্প। তো তালের পাল্পটা কিন্তু আমি আগে থেকেই বার করে রেখেছিলাম। তো তালের পাল্পটার মধ্যে দিয়ে দেব একটা বাটি মেপে এক বাটি মতো নারকেল কোড়া। তো নারকেল কোড়াটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। আমি কিন্তু এখানে এই রকম একটা বাটি মাপ করে সব উপকরণ নিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন যে হোক কিছু একটা দিয়ে মেপে নেওয়ার। চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে যে সুজিটা আমি গরম জল দিয়ে গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো এখন। আর তারপরেই কিন্তু দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো মিষ্টি খাবারে কিন্তু নুনটা দিলে খুব সুন্দর স্বাদ হয়। তো এখন এইগুলোকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নেব, যাতে করে চিনিটা খুব ভালোভাবে একটু গলে যায়। তো ময়দাটা কিন্তু এই পর্যায়ে আমি দেব না, প্রথমে এগুলোকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে কিন্তু একসঙ্গে খুব বেশি ময়দা দেওয়া যাবে না, আর ময়দার পরিমাণও কিন্তু অনেকটাই কম বেশি হতে পারে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো আমি এখানে হাত দিয়ে মাখতে মাখতে একটা এই রকমই ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু একটু আঠালো আঠালো হবে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি ব্যাটারটার থিকনেস কেমন রেখেছি। আর এখন এই ব্যাটারটা হাত দিয়ে খুব ভালোভাবে এই রকমভাবে ফেটিয়ে নেব। তো আপনারাও চেষ্টা করবেন ব্যাটারটাকে একটু সময় নিয়ে এইভাবে ফেটিয়ে নেওয়ার। এর কারণে কিন্তু তালের বড়াগুলো খুব সুন্দর ফুলবে আর ভিতরটা একদমই নরম তুলতুলে হবে। তো আমি বেশ খানিকক্ষণ ব্যাটারটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর ব্যাটারটার ঘনত্ব এই সময় এই রকমই হয়েছে। তো এটাকে আমি এখন সাইডে রেখে দেব। অন্যদিকে গ্যাসে একটি কড়া বসিয়ে কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখন ওই ব্যাটারটা থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে তেলের মধ্যে আমি একটু ছোট ছোট করে ছেড়ে দেব।
আমি কিন্তু এখানে বড়ার সাইজগুলো খুব বেশি বড় করছি না, মিডিয়াম সাইজের করছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। তালের এই বড়াগুলো দেখুন, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সুন্দরভাবে উপরে ভেসে উঠছে। তো এটা কিন্তু ওই ফেটানোর কারণেই হয়। তো খুব ভালোভাবে ফেটানোটা হলে এইভাবে কিন্তু ফুলে উঠবে বড়াগুলো। তো আমি এখানে বেশ কয়েকটা বড়া তেলে ছেড়ে দিয়েছি, আর এখন এগুলোকে উল্টে পাল্টে লাল লালভাবে ভেজে নেব। তো এই বড়াগুলো যখন তেলে দেবেন তখন কিন্তু গ্যাসের আঁচটা একটু লোতে করে দেবেন। আবার বড়াগুলো দেওয়া হয়ে যাওয়ার পর একটু বাড়িয়ে দেবেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি বড়াগুলো ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, বড়াগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একটা খুব সুন্দর কালারও চলে এসছে। আমি কিন্তু বড়াগুলো এর থেকে বেশি কালার আর করে ভাজবো না। তো এখন আমি এগুলোকে তুলে নেব। তালের এই বড়াগুলো কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, আর সবগুলো বড়াই কিন্তু একদমই ফুলে ফুলে বলের মতো হয়ে গেছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তো এই বড়াগুলোকে তুলে রেখে আমি কিন্তু গরম তেলের মধ্যে আবারও এই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব বড়ার আকারে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু আবারও এক খোলা বড়া ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি ওই রকমই কালার করে তুলে নিচ্ছি। কতটা সুন্দর শুধু দেখতে লাগছে দেখুন। তো আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। তালের এই বড়াগুলোর আওয়াজ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর মুচমুচে হয়েছে। তো বাইরে থেকে এই বড়াগুলো একদমই মুচমুচে, আর আমি একটা বড়া আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, ভিতর থেকেও কিন্তু একদমই নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। তো আমার আজকের এই বড়ার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।